আমি শুরুতেই পণ্ডিত ডক্টর লোকানন্দ সি মহাতেরো মহোদয়ের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি এবং আজকের এই মহতী পুণ্যময় আয়োজনের মঞ্চে আসীন পরম পূজনীয় ভান্তেদের চরণে আমার শ্রদ্ধা ও বন্দনা নিবেদন করে সম্মানিত অতিথিবৃন্দ এবং উপস্থিত সম্মানিত সুধীজন সকলকে আমার যথাযোগ্য শ্রদ্ধা, নমস্কার, শুভেচ্ছা জানিয়ে আমি আজকে যাকে কেন্দ্র করে এই মহতী আয়োজন, তিনি পণ্ডিত প্রবর, বহু ভাষাবিদ, বহু গ্রন্থ প্রণেতা। তার গবেষণালব্ধ গ্রন্থের পাশাপাশি অনেকগুলো কবিতা, ছড়া আমরা পাই। তো তার কবিতায় আমরা দেখতে পাই পূজনীয় ভান্তে সুদূর আমেরিকায় বসবাস করেও নিজের জন্মস্থানকে প্রতি পলে পলে উপলব্ধি করেছেন, মিস করতেন নিজের জন্মভিটাকে, যেটা তার কবিতায় লেখনীতে উঠে এসেছে। তো সুধীবৃন্দ, এ পর্যায়ে আমার নিবেদন পণ্ডিত ডক্টর লোকানন্দ সি মহাতেরো মহোদয়ের লিখিত কবিতা তারাপুকুরের পাড়ে। তারাপুকুরের পাড়ে, ওই বড় বিহারের ধারে, তারাপুকুরের পাড়ে ভূতের শিশুরা দোলনা দোলাতো দিনের দুপুরে। অনেক লোকে বলেছে তা, দেখেছে সত্যি, কথা সত্যি। পাড়াপড়শি গ্রামবাসী মিথ্যা নয় গো একরত্তি। নিম গাছটার মগডালে দোলনা কয়টি ঝুলে, হেসে খেলে দোলনায় খেলতো ছোট্ট শিশুর দলে। লম্বা বেটে মোটা সোটা সাদা কালো গ্রামবাসী যারা, ওই দিকেতে গেলেই সবার প্রাণে সাহস হারা। লম্বা মানুষ ছিলেন কয়জন, স্পর্ধা ছিল বুকে, বাকি সবাই তারা পুকুর না মানে কোন মুখে।
গাঁয়ের বধূরা উলু দিত বট গাছটার নিচে। সেবাকোলার আড়ত শেষে না চাহিত ফিরে পিছে তারা পুকুর পাড়ে। অনেক দিন পরে গিয়ে দেখি ভূতের দোলনা কোথায়, দালান ঘরে ভরা, এ কি? এ পর্যায়ে পূজনীয় ভান্তের লেখা কবিতা থেকে আবৃত্তি করছি। আমরা যে জাতকের গল্পগুলো পড়ি, পূজনীয় ভান্তে বৃহৎ আকারে জাতকের যে বর্ণনা।